আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিমন। আজকে আপনারা দেখবেন হলো একটি প্রোডাক্ট কীভাবে ম্যানুয়ালি লিস্টিং করা যায়। চলুন শুরু করা যাক। তো আমরা এখন এই ক্রিয়েট লিস্টিংয়ে ক্লিক করব। ক্রিয়েট লিস্টিংয়ে ক্লিক করার পরে এ চলে আসছে, আমরা যে প্রোডাক্টটি সেল করব এটার নামটা এখানে লিখব। তো আমরা একটা বই সেল করব, তো আমরা এই বইটার নাম লিখবো এখানে। তো আমরা এখানে লিখে ফেলছি। তো আমাদের এই যে বই চলে আসছে, আমরা এই বইয়ের উপর ক্লিক করব। বইয়ের উপর ক্লিক করার পরে আমরা ক্লিক করব, চলে আসছে। এখন আমরা এই যে নিচে যাব। প্রথমে আমরা এখানে এই যে এখানে ক্লিক করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন কাস্টম লেভেল SKU, এটা অফ থাকবে, এটা এখন অন আছে কারণ এই অ্যাকাউন্টটা একদমই পুরনো অ্যাকাউন্ট। তো জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা অন আছে। তারপরে আমরা নিচে নামবো। নিচে আসার পরে আমাদের আর বেশি কিছুই করতে হবে না, সব কিছু এখানে করাই আছে। জাস্ট আমরা নিচে আসবো। নিচে এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে জাস্ট ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে AI আমাদের একটি টাইটেল, থাম্বনেল এগুলো লিখে দিবে। তো লিখে দিয়েছে। এখন আমরা এটা নিচে আসবো। নিচে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কমপ্লিট করা, সব কিছু কমপ্লিট করা। এখানে আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে আপনারা এখানে প্রাইস দিবেন, আপনারা কততে বিক্রি করতে চাচ্ছেন। তারপর আপনি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনার এই যে আপনার এটাও কমপ্লিট করা, জিপ কোড দেওয়া লাগবে। জিপ কোডটা নিচে আসবে। এই যে আপনার এখানে জিপ কোড সব কিছু কমপ্লিট করা আছে। তো জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট করলাম, ভিডিওটা বানালাম, যে আপনারা বুঝতে পারবেন যে কোথায় কোথায় ক্লিক করলে কি কি দিতে হবে, ঠিক আছে? তো আমি এই যে এখানে লিস্টিং দেন আমার লিস্টিং কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।